হাই বন্ধুরা, শুভ দুপুর বা গুড নুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখানে আমি গাজর উঠাচ্ছি, তো গাজরটা উঠছে না, মাটিটা খুব শুকিয়ে গেছে তো তাই গাজরগুলো ছিঁড়ে যাচ্ছে গাছগুলো। এটা উঠাচ্ছি, দেখুন ভেঙে গেল, দেখুন এটা ভেঙে গেল। আরও একটা গাছ উঠিয়ে নেব গাজর, এটা একটু বড় হয়েছে দেখুন। Krishna koli Megha Rani চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে আমি পেঁয়াজ কলি নিয়ে নেব। এগুলো বিনস, এটা বেগুন, গাজর আর পেঁয়াজ কলি, একটা আলু, একটা টমেটো দিয়ে সবজিটা করব। মশলা বাটা হয়ে গেছে, এখানে আমার সব কাটাও হয়ে গেছে সবজিগুলো। তো দেখুন এবার কড়াই চাপানো, তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন সাথে দিয়েছি, গাজর আর আলুগুলো দিয়ে দিলাম তেলে, একটু ভেজে নেব। এবার প্রায় ভাজা হয়ে এসছে, এবার বিনসগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব বিনসগুলো দিয়ে। এবার একটু ভাজা হয়ে এসছে, বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনটা দিয়ে একটু ভেজে নেব। এবার আমার ভাজা হয়ে গেছে বেগুনগুলো দিয়ে। এবার পেঁয়াজগুলি দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলি দিয়ে দিয়েছি। এবার সাথে নুন হলুদ দিয়ে দেবো। এইভাবে রান্না করবেন, ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে যাচ্ছে, এবার মশলা দেব। মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু কষে নেব, মশলার গন্ধটা না ছাড়ে যেন, তার জন্য।
কষে নিয়েছি। এবার আমার কষা হয়ে আসছে। এবার জল দিয়ে দিলাম। এবার একটু থালা ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হোক। আমার হয়ে এসছে সবজি। তো দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন তর সবজির কালারটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লেগেছে? কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এখানে মাছ রয়েছে, কালকের আছে মাছটা। এবার মশলা দিয়ে দিলাম। মাছটা ঝাল দিয়া করব আর ডাল হবে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার কষে নেব মশলাটা। আমার কষা হয়ে এসছে। এবার জল দিয়ে দিলাম। এবার একটু ফুটবে। ঝাল দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। দেখুন হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে না ঝাল দেওয়াটা? এবার ডাল করব। এইটুকুই ভিডিও। ততক্ষণ টাটা।